ফিল মাসিবাহ, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে।
শরীরটা যে চলে না, এটা কার বিধান?
না আছে ধৈর্য, না আছে ধৈর্যের উপর অটল, না আছে ধারাবাহিকতা। পর্দার আড়ালে মা বোন বসে আছে, অনেকেই বেপর্দা হিসাবে হাট বাজার দোকানপাটে ঘুরে বেড়াচ্ছে।
দিমাগে খাটান।
এই ঘরের মধ্যে যে আছে কেউ তো নাই, চার দেওয়ালে আবদ্ধ।
যে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তাহলে আমার এই ঘটনা দ্বারা তাকে বোঝা গেল যে গুনাহ করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করলে তার প্রতিদান স্বয়ং কে দেয় ভাই বলেন তো? আমরা গুনাহ করবো বেশি বেশি না?
তৃতীয় নম্বর আস-সাবরু ফিল মাসিবাহ, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল
ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ তাআলা কোরআনের কারিমে অপর আয়াতে ঘোষণা দিয়ে বলেন,
যারা দুনিয়ার বুকে মুমিন বান্দা হিসেবে পাক্কা মুসলমান হিসেবে দাবি করবে, আমি তাদেরকে কয়টা বিষয়ে পরীক্ষা নেব? পাঁচটা বিষয়ে। এক নম্বর ভয়ের মাধ্যমে,
জানের খতরার মাধ্যমে, সন্তান সন্তানাদির ইন্তেকালের মাধ্যমে, ফল ফসলাদির ক্ষতির মাধ্যমে
এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভ লসের মাধ্যমে। এটা কার কথা ভাই বলেন তো?
এটা স্বয়ং মহান রব্বুল আলামিনের কথা। যারা দুনিয়ার বুকে মুমিন বান্দা দাবি করবে, আমি তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই পরীক্ষা নিব, চাই সেটা যে কোনো ধরনের বিপদ হইতে পারে। আজ তো আমাদের সমাজের মধ্যে অসুস্থতা বিরাজমান,
কারো দেখা যায় দুই পা চলে না, কারো দেখা যায় এক চোখ চলে না, কারো দেখা যায় এক হাত চলে না,
কারো তো দেখা যায় গোটা শরীরটাই তো চলে না। বলেন তো, এই গোটা শরীরটা যে চলে না, এটা কার বিধান? চাইলেই আমরা মেডিসিন ব্যবহার করে সুস্থতা হইতে পারি,
কিন্তু এই মেডিসিন গুলো হলো আমাদের জন্য ওসিলা, মাধ্যম।
ভালো করনেওয়ালার মালিককে ভাই জোরে বলেন না।
অসুস্থতা দেওয়ার মালিককে ভাই বলেন না? যদি আল্লাহ তাআলা হয়, আল্লাহ তাআলা যে কোরআনের কারীমের মধ্যে বললেন ওয়াসাবিরু, অটল থাকো। অটল কেমনে থাকবো? রমজানের মাসে রোজা করলাম, হজের সময় আসলো হজ করলাম না, যাকাত প্রাপ্ত যাকাতের নেশাব যে ছিল তা আমার উপর হয়ে গেল, কিন্তু যাকাত দিলাম না। ওয়ারাবিতু, ধারাবাহিকতা বজায় রাখলাম না। এখন এশার নামাজ পড়লাম, আগামীকাল ফজরের নামাজ যে পড়তে হবে তার জন্য অপেক্ষা করতে হবে। এক কুরবানি করার পর এক কুরবানি করাটাই হলো ধারাবাহিকতা বজায় রাখা। কিন্তু আফসোসের বিষয়, আমাদের মধ্যে না আছে ধৈর্য, না আছে ধৈর্যের উপর অটল, না আছে ধারাবাহিকতা বজায়। আমাদের মাঝে শুধু মোবাইলের উপর ধৈর্য ধারণ, কথা বলেন ঠিক কিনা? আমরা তো এখন মোবাইলের উপর বেশি ধৈর্যশীল, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খানা খাওয়ার কোনো সময় ঠিক নাই, কখন খাবো কখন কি করব তার কোনো সময় ঠিক নাই। কিন্তু নামাজ পড়তে আসলেই আমাদের ঘরের মধ্যে কিছু মুরগি আছে, যেমন টপ টপ করে খানা খায়, আমাদের নামাজ, আমাদের হজ, আমাদের যাকাতগুলো মানুষ দেখা তেমন হয়। কথা বলেন ঠিক কিনা?
মুরগিও তো খানা খায়, মুরগি যেভাবে টক টক করে খানা খায়, আমাদের নামাজের মধ্যে যদি ইমাম সাহেব একটু লম্বা কেরাত পড়ে, পরে সমালোচনায় ভরপুর, এই ইমাম সাহেব চলবে না, এই ইমাম সাহেবকে বাদ দিতে হবে, কেননা উনি নামাজের মধ্যে দীর্ঘ কেরাত পাঠ করে, অথচ সময় অতিক্রম করতেছে মোবাইলের পিছনে, হাট বাজারের মধ্যে তখন আর কোনো প্রশ্ন হয় না। এখানে যদি এখন একটা কনসার্ট হইতো, গোটা ভোগীবালা পাড়া থকবক করতো তেলাপিয়া মাছের মতো। কথা বলেন ঠিক কিনা? আফসোসের বিষয়, আমাদেরকে আল্লাহ তাআলা এখনো সঠিক জ্ঞানটা দান করেন নাই, সঠিক পথে না যাওয়ার কারণে আপনারা এমনি এমনি ময়দানে বসে নাই। আল্লাহ তাআলাকে আপনাদেরকে কবুল করেছেন বিধায় আপনারা এখানে বসে আছেন। কিন্তু আপনার আমার অনেক মুসলমান ভাই, অনেক পর্দার আড়ালে মা বোন বসে আছে, অনেকেই বেপর্দা হিসাবে হাট বাজার দোকানপাটে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আফসোসের বিষয়, তাদের এখনো সঠিক পথ তারা চলতে পারে নাই। এই জন্য এখনো পর্যন্ত
এই দিনের মাহফিল, দিনের নিসবতে কোরআন হাদিসের আলোচনা চলতেছে, তাদের মতো হতভাগা আর কে আছে বলেন না ভাই? এখন তো আমাদের সমাজে পর্দাটা হয়ে গেছে লাগামহীন, যায় যত প্রকার স্টাইল করতে পারে তত ভালো, বলেন না সুবহানাল্লাহ, না নাউজুবিল্লাহ বলবেন? আপনাদের একটা কথা বলে রাখি, গুনাহ করতে যেমন মজা লাগে, গুনার পর এর শাস্তিটা আরো মজার বিষয়। গুনাহ করতে মজা লাগে না? একজনের সাথে নাচতে যখন গানের তালে তালে নাচে, তখন যারা শুনে শ্রোতারাও কিন্তু হয় হাত না হয় পা না হয় কোমর দেখবেন দোলাতেই থাকে। কেন? তার আসর কার উপর পড়ছে? ওই শ্রোতাদের উপর। ঠিক ততরূপ ভাবে গুনাহ যখন হচ্ছে, পর্দা যে আমাদের ভিতরে এখন যে নাই, করতেছি আমি, আমার অংশীদার হিসেবে থাকতেছে আমার মাতা পিতা, না হয় বড় ভাই, না হয় আত্মীয় স্বজন যারা মাহারাম বলা হয়, তারা একজন একজন আমাদের ওয়ারিশ হিসেবে থাকতেছে গুনার খাতিরে। এই জন্য ভাই আমরা সবাই গুনাহ থেকে বাঁচে থাকবো, নেক কাজগুলো ভালোভাবে করব, এবং যে সমস্ত কথাগুলো বললাম, ধৈর্যের সাথে নামাজ, যে সমস্ত বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, এই বিধানগুলো আমরা যথাসময়ে শরীয়ত মোতাবেক পালন করব, পালন করব তো ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করার চেষ্টা করব। ভয় করাটা ভয় করার মতো হইতে হবে। আপনি ঘরের মধ্যে বসে আছেন, যদি এখন মনে করেন গুনাহ করতে পারবেন, চাইলে গুনাহ করতে পারেন, কিন্তু আপনি ওই সময় যদি আপনার দেমাকে খাটান, এই ঘরের মধ্যে যে আছি কেউ তো নাই, চার দেওয়ালে আবদ্ধ, কিন্তু মহান রব্বুল আলামিন আমাকে তো দেখতেছেন।
সম্মানিত সুধী, আমাদের সমাপনী দিবসের দ্বিতীয় আকর্ষণ আপনাদের আমাদের সকলের পরিচিত মুখ অত্র।
চলবে না। যে কথাগুলো বললাম যে মুমিন বান্দা হইলে চারটা জিনিস আপনার মধ্যে থাকতে হবে। ইসবিরু, ধৈর্য ধারণ করতে হবে। সেই ধৈর্যটা তিন বিষয় হতে হবে। এক নম্বর ইবাদত বন্দিগির ক্ষেত্রে, দ্বিতীয় নম্বর গুনাহ করার ক্ষেত্রে, চাইলে গুনাহ করতে পারবেন, সেখান থেকে ফিরে থাকাটাই হলো ধৈর্য। তৃতীয় নম্বর যত প্রকার বিপদ, সেখান থেকে আপনাকে সবর ধারণ করতে হবে। যে বিপদটা আসে কার পক্ষ থেকে ভাই? আল্লাহর পক্ষ থেকে, এবং অটল থাকতে হবে। যে বিপদগুলো আসে এর উপর অটল থাকতে হবে। তৃতীয়ত নম্বর হলো ধারাবাহিকতা বজায় রাখতে হবে, অর্থাৎ একটার পর একটা চালিয়ে যেতে হবে। চতুর্থ নম্বর হলো আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা।